বন্ধুরা, আজ দুপুরে ব্লগে আসতে দেরি হয়ে গেছে। দেখো দাদা ভাই সবে এসছে, কাজ ছিল আজকে রে, কাজের থেকে আসতে আসতে দেরি হয়ে গেছে। দাদা ভাইকে খেতে দিয়ে আমি খাবো।
হুম, মা খেয়ে নিয়েছে?
হ্যাঁ, মা এই মাত্র খেলো, মাম্মাও খেয়ে নিয়েছে।
বলো বলো তাড়াতাড়ি বলো।
উচ্ছে আর বেগুন কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভেজেছি। আর এখানে দেখো বাঙালির জিভে জল আনা তরকারি, পুঁই শাক, কুমড়ো, চিংড়ি দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি করেছি। ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি, একটু আদা জিরে দিয়েছি। তো হিসাব তোমাদের ফোড়নটা তোমাদের হিসাব সে দেবে, অনেকে জিরে ফোড়ন দেয়। আর এখানে দেখো পমপ্লেট মাছের ঝাল করেছি। পমপ্লেট মাছে অল্প আদা রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, দিয়ে ঝাল করেছি। বন্ধুরা, দাদা ভাইয়ের খুব খিদে পেয়েছে, আজকে দেরি করে এসছে, এই যে খাচ্ছে। দাদা ভাই খাও। এই দেখো পমপ্লেট মাছের ঝালটা বানিয়েছি, একটু অল্প আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে।
হুম, বন্ধ করো।
এই।